শ্রী চৈতন্যভূমি নবদ্বীপের বৈষ্ণব জগতের অন্যতম সিদ্ধপুরুষ শ্রী শ্রী গৌরকিশোর দাস বাবাজি মহারাজের তিরোধান তিথি উৎসব শ্রদ্ধার সঙ্গে পালিত হল নবদ্বীপ পুরসভার আট নম্বর ওয়ার্ডের রানীচড়া দ্বিতীয় লেনে অবস্থিত সিদ্ধ বাবার আশ্রম বলে স্থানীয় মানুষের কাছে পরিচিত হেরিটেজ তকমাপ্রাপ্ত এই প্রাচীন মন্দিরে। মঙ্গলবার কার্তিক মাসের উত্থান একাদশী ও বুধবার দ্বাদশী তিথিতে ভাগবত পাঠ, সংকীর্তন সহ আধ্যাত্মিক নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এই মন্দিরে। এই অনুষ্ঠানে যোগ দেন নবদ্বীপ ও মায়াপুর সহ কথিত নটি দ্বীপের বিভিন্ন মঠ ও মন্দিরের বৈষ্ণব সাধু ও সন্তরা। নতুন করে গড়ে উঠতে চলা এই মন্দিরে বুধবার দুপুরে পুজো ভোগ আরতির পর স্থানীয় ও শহরের বিভিন্ন প্রান্ত থেকে আসা সহস্রাধিক ভক্ত শিষ্যকে মহাপ্রসাদে আপ্যায়িত করা হয় মন্দির পরিচালন সমিতির পক্ষ থেকে। এই উৎসবের বিষয়ে জানালেন বর্তমান সেবায়িত শ্রীপাদ ভক্তিসুন্দর বৈষ্ণব মহারাজ।
কৃষ্ণ। এই মন্দিরটা আছে শ্রী শ্রী গৌর কিশোর দাস বাবাজি মহারাজের সেবা আশ্রম। এখানে প্রত্যেক বছর তার তিরোভাব তিথির অনুষ্ঠান করা হয়। সমস্ত নবদ্বীপ এবং মায়াপুর সমস্ত জায়গা থেকে সাধুগণকে নিমন্ত্রণ করা হয়। কালকে এসেছে, আজকেও ভক্তরা এসেছে এবং এই এলাকার সমস্ত ভক্তগণ যারা এখানে লোকাল ভক্তগণ আছে তারা প্রত্যেক বছর এই দ্বাদশী তিথি সমস্ত অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং এই অনুষ্ঠানের পাঠ, কীর্তন এবং প্রসাদ বিতরণ এর মধ্যে দিয়ে সারাদিন চলে। আমরা যেমন আজকে প্রসাদের আয়োজন করেছি, যেন সুন্দরভাবে যারা প্রসাদ পায় এক হাজার লোকের এক হাজার লোক যাতে প্রসাদ পেতে পারে তার ব্যবস্থা করেছি।
আর বাইরে থেকে বহু সাধু সন্ত এসেছিলেন, তারা কোথা থেকে এসেছিলেন মূলত?
হ্যাঁ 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 এই এই নটা দ্বীপের মধ্যে যে নবদ্বীপ মানে নটা দ্বীপ, এই নটা দ্বীপের ভিতরেই বিভিন্ন আশ্রম আছে, বিভিন্ন মন্দির আছে। সেখানে আমরা নিমন্ত্রণ করেছি যাতে সিদ্ধ বাবা গৌরকিশোর দাস বাবাজি মহারাজের তিরোভাব তিথিতে আমরা সুন্দরভাবে পালন করতে পারি, তার গুণ মহিমা প্রচার করতে পারি এবং সাধু সেবা করতে পারি। একটাই আমাদের উদ্দেশ্য, যাতে গৌরকিশোর দাস বাবাজি মহারাজের নাম চারিদিকে প্রচার হয়।
আপনার নাম?
আমার নাম শ্রীমৎ ভক্তি সুন্দর বৈষ্ণব মহারাজ। বর্তমানে আমি এই মঠের দায়িত্ব আছি এবং দায়িত্ব পালন করে চলছি।
মাকে নিয়ে কোথায় কিরকম কি হবে গৌরকিশোর দাস বাবাজি মহারাজ।